পীর সাহেব অসুস্থ, সঙ্গে সঙ্গে প্লেন ধরে সিঙ্গাপুর। আর তার ভক্ত অসুস্থ হলে ভক্তকে যেতে হয় পীর সাহেবের দরবারে, ধুলাবালি মাটিতে গড়াগড়ি খেতে। পীর সাহেব থাকেন প্রাসাদে, চড়েন প্রাইভেট গাড়িতে, মুরিদের টাকায়। আর সেই মুরিদ মাজারে এসে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে হাত জোর করে দাঁড়িয়ে দোয়ার আশায় দরবেশ বাবার অন্ধকার কবর আলোকিত করে। এখন একটা প্রশ্ন থেকেই যায়, এটা কি ধর্ম নাকি ব্যবসা? চলুন প্রিয় বন্ধুরা, দেখে আসি ভণ্ডের ভণ্ডামি। সাইদ লিমন বলছি, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার রসুলপুর একটি গ্রামের মাজার শরীফ থেকে। চলুন প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের এই মাজার শরীফটা ঘুরে ঘুরে দেখাবো। Now please let's go.
আমাদের কাজ হচ্ছে নিজের নিজে পরিশুদ্ধ হওয়া, নিজে ভালোভাবে চলা, নিজের দেহটাকে শুদ্ধ করা।
Right,
হ্যাঁ, কিভাবে একটা মানুষের যেন এই খারাপ না বলতে পারে, আর কিভাবে ভালোভাবে চলা যায়, হ্যাঁ, কিভাবে মানে মানে ভালো হওয়া যায়, কিভাবে নিষ্পাপ হওয়া যায়, কিভাবে যাহাতে।
exactly. আচ্ছা, আমি আরেকটা আপনাকে প্রশ্ন করতে চাচ্ছিলাম। এই যে এখানকার যে পীর সাহেবটা, তো এনাকে কি আপনার এই যে মানে নগদ অর্থ বা আপনার যেমন ফলমূল কি এরকম কিছু দেওয়া যাবে?
আপনি যদি কেউ যদি মনে করেন যে কেউ যদি আত্মীয় বাড়ি যায়, কেউ যদি আত্মীয় বাড়ি যায়, সে কি খালি হাতে যায়?
মুরগ, খাসি, গরু? হ্যাঁ হ্যাঁ, না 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 না, নিশ্চয়ই 1 কেজি না হলেও মিনিমাম 1 কেজি মিষ্টি নিয়ে যাবে, 1 কিলো।
কিছু না কিছু নিয়ে যায়। তা আপনি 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 বিশ্বাস করে মুরিদ হয়েছেন, আপনার মুর্শিদের হাত ধরছেন, এখন আপনার মুর্শিদের হাত ধরছেন, আপনার মুর্শিদের জন্য আপনি কিছু নিয়ে যাবেন, এটা স্বাভাবিক, ঠিক না?
এদিকে আসেন। এক্স্যাক্টলি, ঠিক।
আর যদি আপনার মন যদি ওরকম তৈরি না হয়, আপনি না নিলেন, আপনাকে তো বলবে না যে তুমি এটা নিয়ে আসলা নাকি, খালি হাতে আসলা কেন?
না হ্যাঁ, এটা অবশ্য একটা ভালো কথা বলছেন, রাইট। এখন না, আমি যেটা বলতে চাচ্ছিলাম, অনেকে ওই যে আপনার গরু ছাগল দেয়, তো আমি ওটার কথাই জিজ্ঞাসা করছিলাম।
না, ওইটা ওইটা উরসের সময় হয়।
ওটা উরুসের সময় দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওইটা উরসের সময় হয়, ওইটা উরসের সময় আমরাই দিই। মনে করেন যে এই যে উরসের সময় এই অনেক খরচ হয়, অনেক হাজার হাজার লোকজনে খায়, তাই না?
হ্যাঁ।
এটি মনে করেন যে এটা তো এই মসজিদের দ্বারা সম্ভব না, আমরা যদি না দিই, তার জন্য তো এককভাবে সম্ভব না।
আচ্ছা, আমার একটা মনে করেন সাপোজ কোনো প্রবলেম হয়েছে, আমি আসছি তার কাছে, পীর সাহেবের কাছে, তাই তো? পীর সাহেবের কাছে আমি কি বলবো?
বলবেন, আপনি ঘটনা খুলে বলবেন যে আমার এই সমস্যা হয়েছে কেন বা হইল, দেখেন যদি আমার দ্বারা আপনার দ্বারা একটু।
সাপোজ মনে করেন যে আমার বিয়ে হচ্ছে না, তাহলে এখন আমি আসছে পীর সাহেবকে কি বলবো?
হ্যাঁ, আপনি বিয়ে হচ্ছে না কেন হচ্ছে না, এটা সূত্র আছে না, অবশ্যই একটা কারণ আছে তো।
তাহলে না নিশ্চয়ই সাপোজ মেয়ে পছন্দ হচ্ছে না বা আমাকে কেউ পছন্দ করছে না, এরকম যদি কোনো বিষয় হয় তাহলে পীর সাহেবের কাছে আসলে,
ওইটা ওইটা আছে নাই বলতে না তা না, মনে করেন যে দেখা গেছে আজকে আপনাকে পছন্দ করলো না, তাই না?
আচ্ছা সাপোজ আমি এলাম, হ্যাঁ, আমি আচ্ছা মনে করেন আপনি পীর সাহেব, ঠিক আছে, আপনার কাছে আমি এসে বললাম যে বাবা আমার এই প্রবলেমগুলা, তাই তো?
হুম,
আপনি আমার আপনাকে আমি যদি বলি তখন আপনি আমার জন্য কি করবেন, এই বিষয়টা যদি একটু বলতেন। যেহেতু আমি নতুন এই জন্য আপনাকে প্রশ্ন করছি আর কি, কিছু মনে করেন না please, if you don't mind please.
না না না,
G
হয়তো আপনার সমস্যাটা যদি আপনি বলেন, যদি সমস্যার সমাধান করা যায়, কিভাবে করা যায়, যখন আপনি আমার হবেন আমার আপনজন হবেন, আমার প্রিয়জন হবেন, আমার একটা ব্যক্তি হবেন, তখন তো আপনাকে আমার অবশ্যই যদি আমার পক্ষে জানা থাকে যে এটা এইভাবে এইভাবে আপনাকে কিছু সাহায্য করা যায়, তখন তো আমার করতে হবে, এটা আমার কর্তব্য।
রাইট, সাহায্য করা যায় কিনা। আচ্ছা, পীর সাহেব তখন কি করে? উনি কি আল্লাহর কাছে দোয়া করে নাকি উনি ওনার স্পেশাল ক্ষমতা দেখায়? বা
না না না, ওনারা কিভাবে কি করে এটা তো ওনারাই জানে।
ওনারা যেহেতু গুরু বা বস যেটাকে বলা হয়, টিচার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলছেন অটোমেটিক আপনার যদি বিশ্বাস থাকে তাহলে ইনশাল্লাহ। আপনি মানুষের তো আমরা যে একটা ফসল বুনি, একটা বীজ বপন করি, সেটা তো আসার পরে বীজ বপন করি, সেটা একটা ফলনের জন্য তো বুনি, তাহলে সেই ফলন ওরকমই মনে করেন যে আপনি আসার জন্য বলছেন, একটা জন্য বলছেন যে আমার এই সমস্যা, এটা হইতেছে না, কেন হইতেছে না, অবশ্যই।
প্রবলেম সলভ হয়ে যাবে। বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ,
যাক, খুবই ভালো, এটা খুবই ভালো। যাক, শুনে খুব ভালো লাগলো। আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনার নামটা কি যেন একটু যদি বলতেন।
আমার নাম আপনার আমার ওই আইডিতে লেখছে রফিক চিস্তি, গোলামে বরাবর। আমি বেশ কিছু বছর ধরে রফিক চিস্তি, হ্যাঁ রফিক চিস্তি, গোলামে বরাবর।
রফিক খিস্তি চিস্তি। আপনার পীর সাহেব
আমার পীর সাহেবের নাম হচ্ছে সৈয়দ আশরাফুল আলম হোসেন রেজভি আল হাসানি আল হুসাইনি আল চিস্তি নিজামি।
তিনি কি মারা গেছেন না বেঁচে আছেন?
না, উনি জীবিত আছে।
জীবিত আছেন।
হ্যাঁ, এই যে কিছু নাই গেল।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনাকে আমি করতে চাই। আচ্ছা, পীর সাহেব জীবিত থাকলে তার ক্ষমতা বেশি থাকে নাকি মারা গেলে বেশি ক্ষমতা হয়?
ঘটনা হয়েছে যে জীবিত থাকতে ক্ষমতা বেশি থাকে, কিন্তু মারা গেলে উফাত হয়ে গেলে আপনারা মানে মানে স্বাভাবিক পর্যায়ে মানুষে বলতেছে মারা যায়, কিন্তু আমরা জানি কেউ মারা যায় না, মানে মানে উফাত হয়, এই পার থেকে ওই পারে যাইতেছি।
দেহ মারা যায়,
আপনি যদি যেমন এখন আপনার আমরা বলতেছি মারা যায় না, মানুষের কোনো মৃত্যু নাই, আত্মার কোনো মৃত্যু নাই, ওই জগতে চলে যায়, আমরা বলি উফাত হয়।
খালি এই জগৎ থেকে ওই জগৎ যায়। ও আচ্ছা আচ্ছা, এটা
তো এখন আপনি যারা বলছেন, মনে করেন যে আমরা এই দুনিয়াতে থাকাকালীন মুর্শিদের মাধ্যমে অনেক কিছু হয়, অনেক গুণ ক্ষমতা তার মধ্যে থাকে, সেই কারণে অনেক কিছু হয়। কিন্তু সে যদি উফাত হয়ে যায় তখন তার ওই গুণাগুণগুলা এটা প্রকাশ পায় বেশি, মানে মানে প্রকাশ পায় বেশি মানুষের মাঝে, এলাকায় প্রকাশ পায় বেশি যে অমুক এটা ছিল, অমুক এটা ছিল, অমুক জায়গায় এটা করছে, অমুক জায়গায় এটা করছে।
মানে পাওয়ারটা একটু মানে বেশি পাওয়ার পায়। এক্স্যাক্টলি। তাহলে মানে পীর সাহেব এখন মারা গেলে ওর পাওয়ারটা একটু কমে যায়, আর জীবিত থাকলে একটু পাওয়ার বেশি হয়।
কিন্তু হ্যাঁ, জীবিত থাকলে উনি করতে পারে, হ্যাঁ, আর উফাত হয়ে গেলে উনি করতে পারে না। কিন্তু ওনার কথাটা, আলোচনাটা যদি ভালো করে তাহলে মানুষে বেশি বেশি আলোচনা করে যেন খুব ভালো লোক ছিল।
যে মাজারে মোমবাতি দিচ্ছে কেউ, তারপরে আপনার এই গ্যাস ধূপ লাই, ধূপ কি বলে এটা, আগরবাতি দিচ্ছে, এটার কারণটা কি যদি একটু বলতেন আমাকে।
আগর এটার কারণ এটা যার যার মনের একটা আবেগ,
এই যে মোমবাতিটা দেওয়ার অ্যাকচুয়ালি কারণটা কি?
যে আমি যদি মোম দেই, আমার যদি এটা হয়, আমি একটা মোমবাতি জ্বালাই দিব দরবারে। মোমবাতি জ্বালানো মানেই আলোকিত করা, মানে আলোকিত করা মানে জায়গাটাকে আলোকিত করা, যে এখানে এই জায়গাটা আমি আলোকিত করলাম, মানে এটাই আর কি, আর কিচ্ছু না।
মনকে আলোকিত করা। অন্ধকার, এটাই আর কি। এতে আপনার কি কোনো মানে সোয়াব বা লাভটা কিছু হয়?
না না না, ওইটা ওই মোমবাতি জ্বালানো কোনো সোয়াব না, তবে এটা আপনার মনের একটা ইচ্ছা, হ্যাঁ, মানে অন্ধকারকে আলোকিত করা, এটা একটা সুঘ্রাণ আপনি দিলেন, একটা সুঘ্রাণ।
অন্ধকারকে আলোকিত করা আর কি। আর এই আগরবাতিটা দেওয়ার কি একটা ইয়েটা? ও আচ্ছা আচ্ছা, তার মানে এই দুটা এই কাজে আর কি।
আগরবাতিতে তো একটা সুঘ্রাণ আছে না, এটা একটা সুঘ্রাণের জন্য আল্লাহ অলিরা তো মনে করেন যে যেখানে থাকে তাদের একটা সুঘ্রাণই থাকে।
এক্স্যাক্টলি। জি রফিক সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাকে অনেক কথা বললেন, অনেক ভালো লাগলো কথাগুলো শুনে। আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি এখন নামাজ পড়তে যাব। ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।